আচ্ছা ভাইয়া, আমাকে কি এক মুঠ মুড়ি দেওয়া যাবে?
ভাইয়া মুড়ি তো খাবেন, কিন্তু একটা শর্ত আছে।
যেমন?
যেমন এক মুঠ মুড়ি তো আপনি নেবেন, হ্যাঁ ইংরেজি বলতে হবে।
হ্যাঁ, আচ্ছা, এক মুঠ মুড়ি আর মুড়ি ইংলিশটা।
জি।
Okay, so give me my microphone. Okay, so please come here. So guys, আমাদের অবশ্যই কিন্তু মুড়ি খেতেই হবে যেভাবেই হোক। ওরা একটা শর্ত দিয়েছে আমাদেরকে, শর্তটা আমরা অবশ্যই ওদেরকে বলবো এবং মুড়ি খাবো ইনশাল্লাহ। আমি খাওয়া মানে আপনাদের খাওয়া। ওকে, সো এক মুঠ, এক মুঠের ইংলিশ হচ্ছে a handful, A H A N D hand, F U L full, handful. A handful মানে এক মুঠ। এবং মুড়ি ইংলিশ কি আমরা জানি? আমরা জানি রাইস মানে ভাত এবং ফুড মানে খাদ্য, কিন্তু আমাদের মুড়ির ইংলিশ হচ্ছে puffed rice, P U double F E D, puffed R I C rice, puffed rice. Okay, আমি পেয়ে গেছি, আমাকে এখন মুড়ি খেতে দিতে হবে।
ভাইয়া নেন, খান।
Okay okay, thank you, thank you. I'm just eating the puffed rice by the chew. Chew মানে চাবানো, C H E W, chew, chew মানে চাবিয়ে চাবিয়ে খাওয়া বা চিউ, যেটা আমরা তাদের সাহায্য চাবিয়ে চাবিয়ে খাই। Oh my God, it's so yummy. Why is it so yummy? এত স্বাদ কে? এই যে আমরা যে একটা ভাইরাল বাক্য বলি, এত স্বাদ কে, এর হচ্ছে why is it so yummy, why is it so delicious, মানে এত স্বাদ কে। Okay, got it. <laughs>